पूरा इंडिया के चैलेंज, पूरा इंडिया के। এই পুশআপটা করে দেখো পুরা। এদিকে দেখছো বন্ধুরা, পুঞ্চু পুঞ্চু ছেলে সকাল সকাল ড্যামের ধারে মাছ ধরছে। আগে এমন ছিল, আর কি বলবো তোমাদেরকে, মানে এরকম এথার লোক এখান থেকে যাতে 1 ঘন্টা। জোহার, রাম রাম বন্ধুরা, good morning, welcome to my new vlog. Just দেখতে পাচ্ছ এখন আমি আছি কুমারী ড্যামের নিচ সাইডে, যেটা হচ্ছে আমাদের এদিকে আছে গেটগুলা। তো এখানে গৌরব ভাই দেখছো ওয়ার্কআউট করছে পুরা। প্রায় রোডটায় আমরা 3 কিলোমিটার মতো রানিং করলি, 3 থেকে 4 কিলোমিটার হবে। তো ভাই লোক, এখান থেকে নাজারা দেখো, ব্রিজটার পুরা লেভেল লাগছে, এইদিকে দেখতে পাচ্ছ পুরা মোটামুটি 10টা মতন গেট আছে। এটা হচ্ছে মেন রাস্তা যেটা যাচ্ছে, এদিকে আছে আমাদের বড় উর্মা, এই সাইডে মালডি বাঁ সাইডে, আর এদিকে চলে যাচ্ছে সোজা রাস্তাটা দুবরাজপুর। জাস্ট দেখছো এখানে পুরা গুটি টুটি বালি টালি এসব ডিঙ্গা ডিঙ্গি আছে, পুরা রোডটার কাজ হলো পুরাপুরি সলিড হয়ে গেছে না। তোর আগে এমন ছিল, আর কি বলবো তোমাদেরকে, মানে এরকম এথার লোক এখান থেকে যাতে 1 ঘন্টা লাগবে গাইস, বিশাল ছিল বিশাল, তা ঠিক করলো। দেখতে পাচ্ছ ড্যামটার ভিউটা, এটা হচ্ছে উপর সাইড পুরা ভরে আছে জলে, দেখতে পাচ্ছ নাজারা এরকম ভিউ তোমাদেরকে দেখাচ্ছি হালকা। আর ওইদিকে আছে গাইস ব্রিজটা, ওইখানেও তোমরাকে দেখাচ্ছি একটা ব্লগে ব্রিজটার দৃশ্যটা। ব্রিজটার কন্ডিশন ঠিক নেই, পুরা যাই আছে। তো এটা যাই হোক মেরামত করলো রাস্তাটা, দেখতে পাচ্ছ। তো গাইস এখানে হালকা পুশআপ টুশআপ মারবো, বাইসেপ টাইসেপ মারবো। এখানে দেশি দেশি তারাকের মানে পাথর আছে, দেখতে পাচ্ছ, পুরো আলগাবো একদম বডিটা সেই লেভেলে উড়াবো গাইস, আর দমে পটকিবো গাইস লোক, আর কি বলবো তোমাদেরকে। না না গাইস, পটকা পটকি চলবে না, আমাকে দেখবে তুই ফাইট 2 মিনিট দাঁত ফাঁত ভাঙিয়ে দিবে। পুরা ইন্ডিয়াকে চ্যালেঞ্জ গাইস, পুরা ইন্ডিয়াকে। এই পুশআপটা করে দেখো, পুরা ইন্ডিয়াকে চ্যালেঞ্জ। তো গাইস দেখতে পাচ্ছ ক লিটারের বোতল বটে আমরা নিয়ে এসেছি সকাল সকাল, তো পুরা ঝাড়ে জল খাই। এটা গাইস আমি আর গৌরব দুজনে, মানে আমাদের দুজনের হয়ে যায়, দেখতে পাচ্ছ ফুরাত পারি না, এখন অর্ধেকটা আছে, এখন ঘর যাচ্ছি দেখতে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে এরকম একটা নতুন নিউ নেক্সট ব্লগে। Thank you so much for watching this video, love you all guys, take care, ধন্যবাদ, জয় শ্রীরাম।